ইউরোপে একটি সংগঠনের জন্ম হয়েছিল নাম দেওয়া হয়েছিল ইদকর তার প্রতিষ্ঠান ছিল স্বামী প্রভুপাত তার উদ্দেশ্য ছিল সনাতনী ধর্মের মধ্যে ইদিবাদের বীজ বপন করা তৎকালীন সনাতনী ধর্মের ধর্মগুণ্ডা এর তীব্র নিন্দা চালিয়ে স্বামী প্রমুভাদের ভারতীয় উপাদেশের প্রবেশের অংশ নিশেধা চালিয়ে দিয়েছিল উপমহাদেশ থেকে বিত ছিল ইহদিবাদীরা তাদের উদ্দেশ্য ছিল এই উপমহাদেশে স্কুলের মাধ্যমে সেরাতনি ধর্মের ভাই বোনদের ধর্মীয় অধিকার কেড়ে নেওয়া এদেশের জঙ্গিবাদী কার্যক্রম পরিচালনা করা যদি স্বামীবাগের সনাতনী বাইদের মন্দির এই স্কুলের উগ্রবাদীরা দখল করে নিয়েছে এই স্কুলের উগ্রবাদীরা সালে হামলা করেছিল এই উগ্রবাদীদের কুড়ি গ্রামে গ্রাম থেকে একটি গ্রাম থেকে আমাদের সনাতনী ভাই বন্ধুকে চালিয়ে দিয়ে এই স্তনটা দখল করে নিয়েছিল স্তন মানে এই সনাতনী নয় আমার সামনে আপনাদেরকে গত কয়েকদিন যা লক্ষ্য প্রতিটি উপস্থাপন করছেন করা আপনারা কি স্কুলের মধ্য উদ্দেশ্য দেখেন না আপনারা কি মনে করেন মানে সকল আপনারা কি মনে

ইন্ডিয়ার অধিকাংশ হিন্দু ভাইয়েরা বনের এই স্কুলের বিরোধিতায় রাষ্ট্র আপনারা পশ্চিমবঙ্গের নির্বাচনে আগে দেখেন স্কুলের বিরুদ্ধে মমতা ব্যানার্জির বক্তব্য দেখেন তারা কিভাবে রঙীন করেছেন যে বাংলাদেশের এই উপমাদেশে স্কুল চঙ্গিতা চালাচ্ছে প্রভাবিতা চালাচ্ছে এই দেশের সারা ধন ভাই বন্ধের বছর তারা সকলে চিহ্নকে প্রভু মানে তারা সকলে চিহ্নকে তাদের ধর্মগুরু মানে না লাখ চিহ্নকে তাদের ধর্মের সক্রিয়া মনে করে আপনারা তো আমি দেখি নাই হাতজাতের আন্দোলনের সময় করেছেন মুসলিমদের আন্দোলন করেছেন হাতের আন্দোলন আমি তো দিকে আপনারা বলেছেন যে মুসলিম নেতাকে অ্যারেস্ট করা হয়েছে তাহলে এখন কেন চিন্মই দেওয়া বলে প্রচার করবে বাংলাদেশের মাটিতে এখন করতে হবে না আপনারা আমি আজকে এখান থেকে বলতে চাচ্ছি গতকালকে আমি একটি পক্ষ থেকে বলে কিংবা প্রধানমন্ত্রী সমাধান হিসেবে প্রচার করার আজকে এটা এতদূর এসেছে একটি বাংলাদেশের সংগঠন বাংলাদেশে আপাতগত ইসলাম যেমন একটি ধর্মীয় সংগঠন বাংলাদেশের জাতক নগরিক যেমন একটি ধর্মীয় সংগঠন সিংহের সেই হিন্দু জ্বালানির মানসে একটিমাত্র ধর্মীয় সংগঠন এটা সকলে হিন্দুদের প্রতিহত করে না এই চন্ডিগাদী এই সংগঠন দীর্ঘ সময় ধরে বাংলাদেশের শিশু কৃষকদের কোমলমতি শিশু কৃষকদের তাদের উর্গ্রাবিকায় লিপ্ত করার জন্য ষড়যন্ত্র লিপ্ত ছিল তারা শুধুমাত্র এদেশের মুসলিমদের উপর আঘাত করেনি তারা দীর্ঘ সময় ধরে এদেশের আবহমান কাজের চলে আসা বিভিন্ন সারাক্ষণ ধর্মের মন্দির গুলোতে আমরা করেছে স্বদেশের আজকে শুধুমাত্র এখানে আমাদের হত্যা করেনি আপনারা নৌমুসলিম একজন কৃতকে হত্যা করেছিলেন একজন স্কুলের ভুলতে স্কুলকে নিয়ে কেন নিউজ হয় না কেন তাদের লক্ষ্য উদ্দেশ্য ধরে ধরে কেন নিউজ হয় না কেন একটি টেলিভিশন

এই হাতি দেওয়ার জন্য এদেশের মানুষ কষ্টে শিখেছি আমরা আমাদের মৃত্যুদার কোন ধর নেই আমাদেরকে আরেকবার উঠতে বাধ্য করবেন না আমাদের আই প্রচারের দাম সেই দিয়েছে এটাকে আপনারা দুর্বলতা ভাববেন না এটা আমাদের প্রস্তুতি মাত্র সেই পশ্চিমবঙ্গের দেশে নিজের শুভ অধিকারী নাকি আমার দেশের সীমানার অগ্রদর ঘোষণা দেয় সময় অধিকারীর জন্য সেই কলকাতার ভাই অপেক্ষা করছে বাংলাদেশের এই দেশের জনগণ এখন আর মাফিয়া রাষ্ট্রের পূর্বী জনগণ নেই মাফিয়া রাষ্ট্রের পরিবর্তনের পরে এখন আর এই বাংলাদেশের দিল্লির তারাও আর ইতিহাস গুলা নেই প্রত্যেকটা কলকাতায় পালিয়ে গিয়েছে দিল্লিতে পালিয়ে গিয়েছে বাংলার যারা আছে সবাই দেশপ্রেমিক এই দেশ প্রেমিকের মধ্যে এখনো সেই দিল্লির তারা দেখতেই এই চারটা জন উঠিয়ে আছে তাদের বিরুদ্ধে দেশের সকল ছাত্র সংগঠন একসাথে গত পরশু দিন জিরো ডলারেন্স ঘোষণা করেছে আমরা এতদিন ধর্ষ ধরেছি আইন শৃঙ্খলা বাহিনী সংস্থাশীল চক্রমন্ত্রী প্রত্যাহার করবে আমরা আমাদের পাঁচি আগস্ট নতুন মানুষই রয়েছে আমরা এই লড়াই আমরা তবে আমাদের পথ শেষ হবে না ছাত্র ছিল থেকে শুধু একটা কথাই আমাদের উদ্দেশ্য একটা কথাই আমরা বলবো এই বাংলাদেশে হাজার হাজার বছর ধরে সাংবিধানিক সম্প্রীতির সাথে দেশের মানুষ বসবাস করে এসেছে একদিন এক আলু হত্যা করে যদি পাওয়া জন্য দেখেন হিন্দু মুসলিম বৈদ্ধ খ্রিস্টান সবাইকে মুখোমুখি দাঁড় করাবেন আপনাদের বিশ্বত্তর দেখেন